মেঘলা ওয়েদার, সকাল থেকেই সারা রাত বৃষ্টি হয়েছে ঝিরঝির করে। বন্ধুরা এখন সকাল সাতটা বাজে, তোমরা দেখলে আমি তাড়াতাড়ি করে উঠে পড়েছি কারণ সৌমিক একটু বেরোবে সেই জন্য। আমাদের চা খাওয়া হয়ে গেছে, সৌমিক চলে গেছে বাজারে। টুকটাক করে বিছানাটা পরিষ্কার করে নিই, বাসি বিছানা দেখতে ভালোও লাগে না, আর এটা করে নেওয়া উচিত, না হলে অনেক নেগেটিভ জিনিস না ভাইব আর কি সংসারের মধ্যে প্রবেশ করে যায়। সকালবেলা এটা সবারই করে থাকে, ঘরদোর পরিষ্কার করা, বাসি বিছানাটা পরিষ্কার করা, বাসি বিছানা ঝাড়া। প্রত্যেক দিন বাসি বিছানা ঝাড়তে অবশ্যই হয়, এটা একদম মাস্ট, করতে হয় সবাইকে আর করা উচিত।
গুড মর্নিং এভরিওয়ান, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হলো শুক্রবার। আজকে সৌমিক আমাদের মানে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন সৌমিক একটু বাজারে গেছে একটুখানি বাজার করে দেওয়ার জন্য। আর রিকনের আজকে স্কুল আছে, ওদের সোমবার দিন পরীক্ষা হবে, তারপর ছুটি পড়বে না বাবা? সোমবার দিন একটা ইউনিট টেস্ট হবে, তারপরে ছুটি পড়বে। তা ব্যাক টু ব্যাক একদম ওদের পরীক্ষা, সাত মানে সাত তারিখ পরীক্ষা, আঠেরো তারিখ, আঠাশ তারিখ, এরম পরপর। পুজোর ছুটি বলে আর ছুটি কিছু নেই। যাই হোক, ক্লাস নাইন এখন পড়ার চাপটা বেশি, কিছু করার নেই স্কুল থেকে যদি পরীক্ষা ফেলে। তো আজকে সকালটা মেঘলা মেঘলা ওয়েদার, ঝিরঝির করে কাল থেকে বৃষ্টি হচ্ছে, এত গরম ছিল, পুরো ওয়েদার চেঞ্জ করে দিল। তাই সৌমিক আজকে খেলতে যাবে, ওদের আজকে খেলা আছে নদিয়ার কোন একটা জায়গা, এয়ারপোর্টের ওখানে দিয়ে গাড়িটা যাবে। আর এখানে ব্যাক করবে কেন, আর ক্লাবেই ও যাবে কেন, ইস্ট বেঙ্গল ক্লাবে যাবে না। অ্যালভিটো ফ্যালভিটো সবাই যাচ্ছে, অ্যালভিটো মেহতাব, নবী, অসীম দা, দীপঙ্কর দা, তারপরে অর্ণব যাচ্ছে, ষষ্ঠীদা যাচ্ছে, আর আর কেউ বাদ পড়লো না, আর কেউ বাদ পড়েনি বোধহয়, আরও কে আছে জানি না। আর সৌমিক এখান থেকে উঠে যাবে, হয়তো অসীমদাও এদিক থেকেই উঠতে পারে। এখন গেছে একটু বাজারে, আমি বললাম একটু চিকেন এনে দাও আর পেঁয়াজ এনে দাও, <laughs> ওইটাই আনতে গেছে। পৌনে নটা নাগাদ বেরিয়ে যাবে সৌমিক, একটু ভাত খেয়ে বেরিয়ে যাবে বললো, ভাত ঘি আর ডিমের অমলেট। এখন রিকন কি খেয়ে যায়, রিকনের মাছ আছে, মাছটাকে আমি একটু ভেজে দেবো, দিলে মাছ ভাজা দিয়েও খেয়ে যেতে পারে, বা ওর বাবার মতন ডিমের অমলেট দিয়ে হলেও খেয়ে যেতে পারে। তো চলো, আজকে সারাদিনটা আমি প্রায় একা, কারণ সৌমিক চলে আসে দুপুরবেলা করে, তখন আমি আর সৌমিকই থাকি, ভালো লাগে। এখন এই যে ওরা বেরোবে, প্রায় দশটার মধ্যে সবাই বেরিয়ে যাবে, সারাদিনটা একা, সেই বিকেলবেলা আসবে রিকন। আর সৌমিকের আস্তে আস্তে অনেক রাতই হবে। সারাদিনটা আমি একা কি করে কাটাবো? আজকে জম্পেশ করে ঘুমোবো, ঘুমিয়ে ঘুমিয়ে একদম দিনটাকে কাটাবো, আর কিছু না, এটাই মস্তি করব। ওই সিনেমা দেখবো আর এ করবো। রিকন এখান থেকে না আমাকে চিমটি কাটছে, পাশে দাঁড়িয়ে আছে, মানে আমি যে একটু ঘুমাবো না ওইটা ওর এ হচ্ছে, মানে ঘুমোতে খুব ভালোবাসি সকালবেলা করে অবশ্য। তো চলো রাখছি এখন। বিছানাটা দেখলাম পরিষ্কার করে নিলাম, ঘরদোর নোংরা থাকলে তো আমার ভালো লাগে না। তাও একটা একটা কাজ, আজকে একটা কাজের আর কি লক্ষ্য রেখেছি, এই যে ফ্যানটা সৌমিকের আর সময় হচ্ছে না, ওর দ্বারা ফেলে রাখলেও আমার হবে না, আমাকে আমি এইটুকুনি করে নেবো, ফ্যানগুলো একটুখানি পরিষ্কার করে নেব। তো চলো এখন রাখি, সুযোগ পেলে নিশ্চয়ই আসবো।
রিকন বললো মাছ ভাজা না, ও ডিমের অমলেট দিয়েই খেয়ে যাবে, ওই জন্য ওর জন্য ডিমের অমলেট করে নিচ্ছি। তা তেলটা না আমার কাঁচাই ছিল, তেলটা ভালো করে গরম হয়নি, তার মধ্যেই ডিমের অমলেটটা গোলাটা ঢেলে দিলাম। যাই হোক ভাজা হয়ে যাবে, ওকে খেতে দিয়ে দিই, ও খেয়ে তাহলে চলে যাক। এরা দুজন বেরিয়ে গেলে না আমি বেশ নিশ্চিন্ত মনে পরের কাজগুলো করতে পারি। তো চলো রিকন বেরিয়ে গেছে, এখন আমি মাংস তৈরির জন্য পেঁয়াজ কাটতে বসে গেছি। আর সকাল সকাল বাবা এই চোখ ফোক দিয়ে এত জল আমার বেরোচ্ছে, আমার চোখ ফোক মাথা টাথা না ধরে গেছে। পেঁয়াজগুলোর এত ঝাঁঝ এত ঝাঁঝ, মানে ভাবাই যায় না কি তেজি পেঁয়াজ।
বন্ধুরা চোখ দিয়ে ক্রমাগত জল বেরোচ্ছে, বললো সকাল সকাল কাঁদতে বসেছি, তা নয়, তার কারণ হচ্ছে এই যে তোমাদের দেখালাম।
দেখো একটার পর একটা কাজ, মেয়েদের না জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ সবই শিখে রাখতে হয়, যাতে কোনো ভবিষ্যতে কোনো অসুবিধা কারোর কাছে না হয়।
গুড আফটারনুন, এখন পৌনে একটা বাজে, এই সবে স্নান করে এলাম। আর রিকন তো কদিন ধরে আমার পেছনে পড়ে আছে, কি জন্য জানো? এই যে আইব্রো টাইব্রো করে আসিনি, মানে পার্লারে আমি যাইনি। পার্লারে আমি দেখো কোনো ফেসিয়াল করাই না, করালেই মাঝে সাঝে সব কোনো মানে কতদিন পর পরই চুলে একটু কালার করাই বা চুলটা কাটিং করাই, সেগুলো আমার কমপ্লিট তো হয়েই গেছে অনেক দিন আগেই। তো এবার পার্লারে যাব, শুধু আইব্রোটা করবো। কিন্তু এই মুহূর্তে এখন এত পার্লারে ভিড়, ওই গিয়ে শুধু একটা আইব্রোর জন্য তোমার ওই আধ ঘন্টা এক ঘন্টা বসে থাকা, ওটা আমার পক্ষে সম্ভব না, ইচ্ছাও করে না। হয় দূর সপ্তমী অবধি পার্লার খোলা, তো এক ফাঁকে যাব দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে শুধু আইব্রোটা করে চলে আসবো। আর আর বলতে সেরকম কিছু করি না, একটু হাত পায়ের লোমটা তুলতে হয়, কারণ একটু ভগবান এটাই একটা দিয়েছে যেটা না তুললেই হয় না। কখনো সখনো আমি বাড়িতেও করে নিই আবার। আর এই অনুষ্ঠান ফনুষ্ঠান আসলেই দেখো আমার মুখে কত র্যাশ, দানা দানা এইসব বেরোতে থাকে। না মুখে কিছু এক্সট্রা কেয়ার করি, একটা ফেস ওয়াশ, একটা ময়শ্চারাইজার এই ইউজ করি, না কোনো প্যাক না কিছু, এসব কিছু আমি করি না। এমনিতে খুব সেন্সিটিভ স্কিন তো, যেটা সেটা আমি মাখিও না। আর ওই একই তোমার ময়শ্চারাইজার চলতে থাকে আর একই ফেস ওয়াশ চলতে থাকে, এইরকমই। সৌমিকও কনস্ট্যান্ট বলে যাচ্ছে যাও পার্লারে যাও। আমি পার্লারে যাবো, ও কালকে চুল কাটতে গেছিলো সৌমিক, যেখানে আর কি করে হাবিবসে, বলছে কি ভিড় কি ভিড় মেয়েদের, পুজোর সময় যত করার ধুম পড়ে, সারা বছরে কি করে না, এরকম আর কি বলছে। আমি বলছি তাহলে তোমার বউ কত ভালো বলো তো, পার্লারের কোনো খরচাই নেই, এক একটা ফেসিয়াল কি দামি দামি ফেসিয়াল, দামটা ব্যাপার না, ওই আমার ধৈর্য নেই, প্লাস হচ্ছে এত মুখে ঘষাঘষি করে না, আমারও ভালো লাগে না। হয়তো করে আসবো ওই মুহূর্তে ঠিক আছে, পরবর্তীকালে যখন র্যাশ বেরোবে তখন ওদের হাতে তো আর কিছু করা থাকবে না বলো, মুখটা আমাকে তো মানে এ করতে হবে, সাফার করতে হবে, ওই জন্য আমি কিছু করি না সেরকম। যাই হোক, আর পুজোর সময় আমি নতুন জুতো কিনি না। কি জুতো কিনবো আমি, মানে যে জুতোটা পরে একটু স্পঞ্জি টাইপের কমফোর্টেবল, পুরনো হোক, ওই জুতো পরেই আমি পুজো কাটিয়ে দেবো। যাই একবারে কোথায় গাড়ি করে নামলাম, ঠাকুরটা দেখে আবার বেরিয়ে চলে আসলাম, প্যান্ডেলের ভেতর তো কেই না এ আবার কি আমি কি হেঁটে হেঁটে ওই ঠাকুর দেখি নাকি, আর প্রজন্মে আমি ওরকম হেঁটে হেঁটে ঠাকুর দেখতে পাই, যাইও নি কিছু না, ওসব আমার ভালোই লাগে না। রিকন বলে মামাম তুমি পুরো অন্য জগতের মানুষ। আমি বলছি আমার সঙ্গে তুইও তো ওরম হয়ে যাচ্ছিস। আমার কি ভালো লাগে বলো তো, কারোর বাড়ি গেলাম বা কেউ আসলো আমাদের বাড়িতে, জমিয়ে একদম জম্পেশ করে খাওয়া দাওয়া করে আড্ডা মারলাম অনেক রাত অবধি, এটা মজা লাগে। দিদিকে বলছি চলে আয় আমাদের বাড়িতে জামাইবাবুকে নিয়ে, কিন্তু বোনপোটা আছে তো, ওর বন্ধুদের সঙ্গে হয়তো একটু ঘুরতে ফুরতে যাবে। ওকে এখন তো বড় হয়ে গেছে, টুয়েলভ পাশ করে ম্যাথসে অনার্স নিয়ে পড়ছে প্রেসিডেন্সি কলেজ থেকে। হবে না হবে না করে তাও ঠিক হয়ে গেল। ও চেয়েছিল স্ট্যাটিস্টিক নিয়ে পড়ার, কিন্তু এইচএসের রেজাল্টটা খুব ভালো একটা করতে পারেনি, করতে পারেনি নিজের দোষেই করেনি। ও খুব ক্যাজুয়াল, মানে হচ্ছে হয়ে যাচ্ছে এরকম। যদি ও খুব মেধাবী, খুব ভালো ছেলে। তা যাই হোক, ভগবান সব কিছু সবার জন্য সব কিছুটা আর কি তৈরি করেই রেখে দেন। ওর হয়তো ম্যাথসে অনার্স নিয়ে পড়াটাই ছিল, স্ট্যাটিস্টিক নিয়ে নয়। তাও এখন ওই প্রতিদিন কলেজ করে, তারপরে ওই জন্য আসতে পারছে না দিদি। চল একটুখানি বসি, এরপরে অল্প একটুখানি পোলাও করব, কারণ চিকেনটা করেছি খুব একটা কষা কষা করিনি, হালকাই করেছি। আর একটুখানি হালকা করে পোলাও করি, তারপরে পুজোটা দিয়ে নেবো, মায় বেটায় খাবো আর কি। সৌমিক বাড়িতে না থাকলে না সত্যি ভালো লাগে না, জানো তো, মনটা সত্যি ভালো লাগে না। ও আসে, চিৎকার করে, পেছনে লাগে, ওটাই বেশি ভালো লাগে।
ও বাড়িতে না থাকলে একদম ভালো লাগে না। আসলে এখন থেকে থেকে এমন হয়ে গেছে না, এতগুলো বছর ওকে ছাড়া মানে সেরমভাবে তো প্রতিদিন পাইনি, ওকে ছাড়া কাটিয়েছি, এখন মানে পেয়ে যেন ছাড়তে ইচ্ছা করে না। আমাদের মধ্যে কিন্তু সারাক্ষণ খুঁটি খাটি করে মানে ঠোকাঠুকি লেগেই থাকে। আবার এসে একটু জড়িয়ে ধরলো, একটুখানি পেছনে লাগলো, আমি একটু এ করলাম, এইরকম আর কি, মজা লাগে বেশ। এটাই তো রিলেশন, স্বামী স্ত্রী বন্ধুর মতন মেশাই ভালো, যদিও আমার বন্ধুই ছিল আগে। তো চলো রাখি এখন, ওকে একটু মিস করছি এখন, দুপুরবেলা আমরা যখন খাবো একটু মিস করবো। আর ওর বন্ধুদের সঙ্গে অবশ্য ভালোই থাকবে, গাড়িতে ওঠা থেকে হা হা হি হি, আমি তো দীপুদার গলাও পেলাম, ওর তো মুখের একদম সবসময় রামবুলি পাঠ হচ্ছে দীপুদার, দীপঙ্কর রয়, ভালোই মজা হবে। পৌঁছে গেছে বোধ হয়, বা পৌঁছাবো পৌঁছাবো করছে এরকম।
রিকনের আবদারে আজকে আমাকে পোলাও বানাতে হচ্ছে। তা ও এই পোলাওটা খেতে না ভীষণ ভালোবাসে। চিকেন রান্না হলেই এই পোলাওটার জন্য আমাকে বলতে থাকে।
দেখ তো কে
তা ঘিয়ের মধ্যে পুরোটা ঘিয়েতেই বানাই। ঘিয়ের মধ্যে কাজু আর কিশমিশ একটুখানি অল্প করে একটু ভেজে নিই, নেওয়ার পরে যত গোটা গোটা গরম মশলা আছে ওটা একটু ছেঁচে নিই, নিয়ে ঘিয়ের মধ্যে দিয়ে দিই। তারপরে ভেজানো চালটা দু ঘন্টা মতন ভিজিয়ে রাখি।
সেরকম হলে তারপর বেরিয়ে যদি তোর এতে না।
সেই ভেজানো চালটা আমি দেখো প্যানের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আর ভালো করে এটাকে ভাজতে থাকি হাই ফ্লেমে। আর ওর মধ্যে নুনটা দিয়ে দিয়ে দিই। কোনো আবার এসে আমাকে হেল্প করছে, বলছে মা তুমি একটু ভিডিওটা করো, আমি একটুখানি খুন্তিটা নাড়াই। ও বেশি রান্না বান্নার দিকে না, ওর বেশি একটু ঝোঁক আছে আমি দেখি। তা যাই হোক, ভালো করে আমার ভাজা হয়ে গেছে। চালের ডবল জল দিতে হবে, আর গরম ফুটন্ত জল দিচ্ছি। চালটা আমার খুব সুন্দর করে ভাজা হয়েছে। এই দেখো আমি জলটা ঢেলে দিলাম। আমার স্টিমটা কিন্তু এখনো বাড়ানো আছে, টকবক করে ফুটছে। এই দেখো, দেখেছো? এবার চালটা যখন দেখছি একটু একটু সেদ্ধ হয়ে এসছে, তখন আমি চিনিটা দেবো। যে যেরকম মিষ্টি খেতে চাও সেই হিসাবে চিনি দেবে। দিয়ে এবার আঁচটাকে কমিয়ে দিয়ে যখন জলটা একটু মরে মরে এসছে দেখছি জল, তখন আমি ঢাকনা দিয়ে দিলাম। আর গাছে এত ফুল ফুটেছে দেখো, মালা গাঁথতে বসেছি। ওখানে পোলাওটা হোক, তার মধ্যে আমার পুজোটাও হয়ে যাবে। পুজো একটা দিয়ে চলে এসেছি, কিন্তু এই মালাটা পরে গাঁথতে বসেছি আমি। আমার এত ভালো লাগে এই ঠাকুরের মালা গাঁথতে, মানে ঠাকুরের যে কোনো জিনিসই না আমার করতে বেশ ভালো লাগে। আর তারপরেও ঝুড়িতে দেখো কত ফুল রয়েছে এই মালাটা গাঁথার পরে, আর ভালো লাগছে না। অ্যাকচুয়ালি রিকনেরও তো খিদে পেয়ে গেছে। এই দেখো কত সুন্দর মালা হয়েছে, এটা আমার গোপু সোনাকে আজকে পরাবো এই মালাটা।
তো দেখো বন্ধুরা, আমি গোপু সোনাকে এই মালা পরালাম, কত সুন্দর লাগছে। আর এত গরম পড়েছে না, ওকে জামা কাপড় পরিয়ে রাখতে পারছি না। এই দেখো কত বড় হয়েছে দেখো মালাটা।
আর এই ফুলটুকুনি কি করবো, এখানে সিংহাসনেই আমি ছড়িয়ে দেবো, দেখতেও ভালো লাগবে। চলো এবার খাবারের জোগাড় করি, হয়েই গেছে পোলাওটা, আশা করি হয়েই গেছে। হয়ে গেছে পোলাও রান্না।
তো খাওয়া খেতে আমরা বসে গেছি। সৌমিককে ভীষণভাবে মিস করছি। আর রিকন টিভি দেখছে আর খাচ্ছে। ও বলছে খাওয়া মানে পোলাওটাও যেরকম হয়েছে, মাংসটা একটু হালকা ধরনের করেছি, খুব রিচ করিনি আজকে। বলছে চিকেনটাও ভালো হয়েছে। রান্না করব, করার পরে যদি সবাই একটু প্রশংসা করে না, ভালোই লাগে শুনতে, সেখানে আরো রান্না করার এনার্জি চলে আসে আমার।
তো বন্ধুরা এখন ছটা বাজে, আর সৌমিক ফোন করলো সাড়ে পাঁচটার সময়, ওরা ওখান থেকে বেরিয়ে পড়েছে। আমি বললাম হারলে মানে জিতলে না হারলে, আগে এটা জিজ্ঞাসা করি, বললো না জিতেছি এক গোলে, আর গোলটা আমিই দিয়েছি। হ্যাঁ কংগ্রাচুলেশন জানালাম। কথাও জড়িয়ে যাচ্ছে কেন বলো তো, এখন অবধি চা কফি কিচ্ছু খাইনি, মানে সৌমিক থাকলে কি এতক্ষণ আমাদের খাওয়া হয়ে যায়। আর নিজে নিজে কফি বানিয়েছি, বানিয়ে এবার এই দেখো কফিটা খাবো। একা একা চা খেতে ভালো লাগে না, তাও কফিটা চলে যায়। কফি চা খেতে একদমই ভালো লাগে না। কফিটা খেয়ে নিই, নিয়ে একটুখানি চুল টুল আঁচড়াবো, পাগলের মতন হয়ে রয়েছি। আর বুঝতে পারছি না একটু পার্লারে যাব নাকি, মানে আইব্রোটা করতে, মুখটা কিরকম লাগছে যেন, অস্বস্তির হচ্ছে নিজেরই একটা। আইব্রোটা করা থাকলে কি মুখটা পরিষ্কার লাগে। তো বন্ধুরা এখন একটু ঝটপট করে রেডি হয়ে গেছিলাম, মানে গেলাম, আর কোনো ঠিক ছিল না বেরোবার। সাড়ে ছটা এখন বাজে, একটু না ভাবছি আইব্রোটা করে আসি। আইব্রোটার জন্য মুখটা যেন বেশি অস্বস্তির হচ্ছে। আর যদি মোটামুটি ফাঁকা তো এখন থাকবে না, যদি কম লোক দেখি তাহলে ভ্যাকসিনটা করব, আর না হলে সামনের সপ্তাহে মঙ্গলবার বুধবার করে যাব, এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি ঝটপট করে যাই, রিকন আছে ঘরে। আশা করি মায়া আসার আগে আমি চলে আসবো, কারণ কালকে আমরা বেরোবো, তো ওকে একটু বলে দিতে হবে যে তাড়াতাড়ি আসার জন্য। এখন রাখছি। এত ভিড়, এত ভিড়, মানে তাও তো চেনাশোনা বলে আমি সামনে দিয়ে বলে ওকে ভেতরে ঢুকে আর কি বললাম, বলে করে আমি আইব্রোটা শুধু করে এসেছি। আমি বললাম, বলছে সাড়ে আটটা নটার পরে আসো দিদি, আমি করে দিচ্ছি। আমি বললাম না না অত বেলা আমি করবো না, এক কাজ কর, কারণ আজকে একবার বাড়িতে ঢুকে গেলে না আর ইচ্ছা করবে না আসতে। আমি বললাম আমি মঙ্গলবার বা বুধবার রাত্রের দিকে আসবো, ওই সাড়ে আটটার সময় করে। বললো তাই এসো।
মাংসটা একটুখানি গরম করে নিই আমি, কারণ মায়াদি আবার আসবে তো, কড়াটা ওকে খালি করে দিতে হবে। এদিকে পোলাওটাও একটু ঠিকঠাক করতে হবে, কমিয়ে দেবো একদম, হোক ভাপেতে। আর চিকেনটা হতে থাক, আমি ঢেলে নেবো তাহলে কাঁচের বাটিটায়। কাঁচের বাটিটা মায়াদি কোথায় রেখেছে, কোথায় রাখলো দেখি। এখন আমি ভাত বসাবো, মানে ভাত বসাবো বলতে চাল ভিজিয়ে রেখেছি, আর তোমার এ করবো, প্রেশার কুকারে জলটা নিয়ে নিলাম, আর চালটা এখানে ভিজিয়ে রেখে দিয়েছি। এই যে এখানে চালটা ভেজানো হয়ে গেছে, এটা আমি গরম জলে ভিজিয়েছি চালটা। ধোঁয়া উঠছে, তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো ধোঁয়া উঠছে। আর এখানে কুকারের মধ্যে জল নিয়ে নিয়েছি, আর সে বোতলগুলো যে ভরার ছিল সমস্ত এগুলো ভরা হয়ে গেছে আমার, আর এই জন্য মেশিন থেকে এখনো জল বেরোচ্ছে। তো চলো এবার চুলে একটুখানি এ লাগিয়েছি, একটা ফার্টিলাইজার লাগিয়েছি। সৌমিকের আসতে দেরি আছে, কারণ সৌমিক এখনো সানি আনতে আসবে না, ভেবেছিলাম সানি আনতে আসবে, আনতে যাবে, কিন্তু ও বললো কিংশুক গেছে ওদের সঙ্গে। তা কিংশুকের গাড়ি আছে সোদপুরে, ওরা নামবে নেবে সোদপুর থেকে গাড়ি করে কিংশুক সৌমিককে পৌঁছে দেবে বাড়িতে। তারপরে ওই কিংশুক আবার শ্রীরামপুরে থাকে, তো ও আবার শ্রীরামপুরে চলে যাবে।
এখন বারোটা দশ বাজে, এইমাত্র সৌমিক এসেছে, এসে হাত পা ধুতে গেছে বাথরুমে। আমি এখনো ডিনার করিনি, কি বলো সারাক্ষণ নেই, আমি ডিনার করবো। রিকন ঘুমাচ্ছে, এই দেখো রিকন ঘুমাচ্ছে, ওই জন্য আমি জোরে কথাটা বলছি না, আসতেই বলছি, কারণ ও সকাল সাড়ে সাতটায় আবার টিউশন আসছে, বাড়িতে পড়াতে আসবে স্যার। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলো আমার সম্পূর্ণ দেখো, কীরকম লেগেছে একটা কমেন্ট করে দিও আর লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু তারা যদি আমার ব্লগ দেখতে পছন্দ করো তবে এসে সাবস্ক্রাইব করে দিও। আর তাহলে রাখছি এখন, টাটা, গুড নাইট, সবাই ভীষণ ভালো থেকো। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে।